সুস্থ ও সুপ্রতিষ্ঠিত শিক্ষার ব্যবস্থার দাবিতে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাস শাটডাউন এবং ঢাকা সিলেট মহাসড়কে বিক্ষোভ প্রদর্শন করেছে। তাদের দাবি, বাংলাদেশ তাঁত বোর্ড অধীনস্থ এই কলেজটিকে বস্ত্র অধিদপ্তরের অধিভুক্ত করা হোক। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা আজ ক্যাম্পাস শাটডাউন ঘোষণা করে। পরে বেলা সাড়ে বারোটায় সাহেবপ্রতাপ ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে তাদের দাবি জানায়। শিক্ষার্থীরা বলেছেন, প্রতিষ্ঠার ছয় বছরও কলেজটির শিক্ষার মান উন্নত করতে পারেনি। শিক্ষার্থীরা তাদের বক্তব্যে বলেন,
আমরা কলেজের মধ্যেই ছিলাম, আমরা রাস্তায় বের হয়ে আসতে চাইনি। আমরা যৌক্তিক কিছু চাওয়া নিয়ে আমরা ছিলাম, যেটা অযৌক্তিক কিছু ছিল না, কিন্তু তারা এই সামান্য জিনিস পূরণ করতে পারেনি। আমরা এখন আর কিছুই চাচ্ছি না, আমরা চাচ্ছি বস্ত্র অধিদপ্তরের অধীনে আমাদের কলেজটা চলুক, আমাদের বিএসসি বস্ত্র অধিদপ্তরের অধীনে যাক, এটাই চাচ্ছি।
শিক্ষার্থীদের অভিযোগ, তাঁত বোর্ডের দুর্নীতির কারণে তাদের শিক্ষার পরিবেশের উন্নতি দেখতে পাচ্ছে না। দীর্ঘ সময় ধরে এই সমস্যার সমাধানে কোনো উদ্যোগ নেওয়া হয়নি, তাই তারা বাধ্য হয়ে এই আন্দোলন শুরু করেছে। এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলনে ঢাকা সিলেট মহাসড়কে যানবাহন চলাচল বিঘ্ন হওয়ায় সাধারণ যাত্রীরা সমস্যায় পড়েছেন। তবে শিক্ষার্থীরা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের এই আন্দোলন একটি বড় প্রশ্নের জন্ম দিয়েছে, সেটা হলো দেশের সরকারি শিক্ষার প্রতিষ্ঠানগুলোতেও কি যথাযথ শিক্ষার পরিবেশ তৈরি হচ্ছে? এই আন্দোলনের ভবিষ্যৎ পরিণতি কী হবে তাই সময় বলবে।